আমার কিভাবে কোরিয়াতে বিয়ে হলো? হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে। আজকের ভ্লগটা একটু অন্যরকম, একেবারেই অন্যরকম। আপনারা অনেকেই কমেন্ট করেন আমার কিভাবে বিয়ে হয়েছে। আমি অনেক অনেক ভিডিওতে বলেছি, কিন্তু আপনারা বুঝতে পারেন না। আবার ওই ভিডিওতে কমেন্ট করেন কিছুই বুঝলাম না, কেমনে দেখা সাক্ষাৎ হলো, কেমনে বিয়ে হলো। ভাই, আপনাদের অনেকেই দেশের বাইরে থাকে, আপনাদের পরিবারের ধরেন বা পরিচিত বা বন্ধুবান্ধব। এখন অনেকেই এইভাবে কিন্তু বিয়ের প্রস্তাব নিয়ে আসে এবং তাদের বিয়ে হয়। ঠিক সেম এইরকম একটা কাহিনী হয়েছে। আমার একেবারে সাদামাটা পরিচিত ছিল, তিনি কোনো একভাবে আমার বাবাকে এটা বিয়ের একটা প্রস্তাব দিছে, তাও আবার চিঠির মাধ্যমে। মানে আমরা তো পুরো অবাক হয়ে গেছিলাম, সে একেবারে সত্য কথা। এখন ওই দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এখানে বিয়ে হয়ে গেছে। তাও এই যে সতেরো বছর হয়ে গেছে আমাদের বিয়ের বয়স। এখন আমি যে আজকের ভ্লগটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে একেবারে অন্যরকম। অনেক আপুরা জিজ্ঞেস করেন যে আপু আমারও ইচ্ছা করে কোরিয়ান বিয়ে করতে, কোনো উপায় আছে কি না? ভাই, এই পর্যন্ত আমি তিনজন মেয়েকে দেখলাম যারা কোরিয়াতে বিয়ে করছেন এবং কোনো একটা অ্যাপের মাধ্যমে। তারা প্রায় সময় ইউটিউব বা ফেসবুকের ভিডিওতে বলেন যে তারা তারা কোনো একটা অ্যাপের মাধ্যমে বিয়ে করছেন, কিন্তু বিশ্বাস করেন এই পর্যন্ত ওই তিনজনের মুখে কোনোদিনও অ্যাপটার নাম শোনা যায় না। তারা সম্পূর্ণভাবে অ্যাপটার কথা জিজ্ঞেস করলে অনেকেই কমেন্ট করেন আপু অ্যাপটার নাম কি, তারা অ্যাপটার কথাই এড়াই যায়, সম্পূর্ণভাবে এড়াই যায় যে কোন অ্যাপ থেকে আসছে। মানে আমি জানি না আসলে কেন অ্যাপটা এড়াই যায়, কি অ্যাপ, কোন অ্যাপ, কেমন অ্যাপ, কি জন্য বলতে পারে না যে তারা তো আসছে, তাই না? অন্যান্য ভাই বোনেরাও তো আসতে পারে এই অ্যাপের মাধ্যমে, এটা একটা সহজ উপায়। আর আমি যেভাবে আসছি একটা পরিচিত মাধ্যমে, ধরেন কেউ যদি বিয়ের প্রস্তাব দেয় বা বিয়ে করতে চায় বাংলাদেশের কাউকে, কোরিয়ান কেউ, ঠিক তেমনিভাবে এইভাবে আসলে কেউ অনেকে প্রস্তাব দিতে চায় না, কিন্তু অ্যাপের মাধ্যমে হয় কি কোরিয়াতে এটা খুব বেশি প্রচলন। অ্যাপের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, বা অন্য দেশের অনেকে আছেন যে অ্যাপের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
হয়।
এখন তারা নামটাই বলে না অ্যাপের, কি জন্য বলে না? মানে আরও কেউ চলে আসবে এর জন্য হিংসা করে নাকি অন্য কোনো কিছু? অনেকেই তাদের এসে কমেন্ট করে, প্রচুর ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, হাজার হাজার ভিউ হয়। তা ওইখানে কমেন্ট করে মানুষজন যে আপু কোন অ্যাপ দিয়ে আসছেন একটু বলেন না। তিনি কি উত্তর দেন? ওই অ্যাপটা না এখন আর নাই, বন্ধ হয়ে গেছে।
বন
বন্ধ হোক আর যাই হোক, আপনি অ্যাপটার নাম দেন, আমরা শুনি, আমরা একটু দেখি আসলে অ্যাপটা ছিল কিনা বা এখনও আছে কিনা, আমরা খোঁজ খবর নেই না, তা করবে না।
এই
এবার বলি বিয়ের বিষয়ে। ভাই, কোরিয়ান কেউ যদি অন্য কোনো দেশের বিয়ে করে, তাকে যদি কোরিয়াতে আনতে হয় তাহলে বেশ কিছু নিয়ম আছে, যেমন ডকুমেন্টসগুলো অনেক অনেক ছবি তুলতে হয় যে কোরিয়াতেও বিয়ে হয়েছে বা বাংলাদেশে বিয়ে হয়েছে, যে কোনো একটা দেশে যে বিয়ের যে ছবিগুলো, এই ছবিগুলো কালেক্ট করতে হয় যেভাবে হোক, হোক সেটা আপনার একটা নাটক সাজানো যে এইভাবে করে বিয়ের ছবিটা একটু তুলে নেই, ঠিক আছে, মানে জাস্ট আমি বলতেছি, কিন্তু বিয়ে তো অবশ্যই হয়, তারপরে ওই ছবিটা তুলে রাখে ডকুমেন্টের জন্য। তারপরে কাগজপত্রগুলো অবশ্যই অরিজিনাল হইতে হবে, নোটারি আছে না বাংলাদেশের নোটারি, তারপরে উকিলের মাধ্যমে সত্যায়িত করা, সমস্ত কিছু ডকুমেন্টগুলো সেইভাবে একেবারে সিল সাপ্পড় মারতে হবে। আর এটা তো একেবারে অনেকেই জানেন যে দুই ধর্মের দুইজন হইলে বিয়ে করতে অসুবিধা হয়, সের জন্য কোনো রকমভাবে বরকে মানে কোরিয়ান বরকে কোনো একভাবে কনভিন্স করে বলে যে তুমি আসো, মানে আমি সবার কথা বলতেছি না, যে তুমি অন্তত এইটুক সময়ের জন্য হইলেও তোমাকে আমাদের ধর্মটা গ্রহণ করতে হবে বা এই ধর্মটা গ্রহণ করতে হবে, মানে সেইভাবে বিয়ের আয়োজনটা হয়ে যায়। কিন্তু ভাই হেতেরা কোরিয়ায় আইসা কি করতেছে বা কি খাইতেছে বা কেমনে জীবনযাপন করতেছে এটা তো কেউ খোঁজ খবর নেয় না। আমরা যারা বলি যে হ্যাঁ ভাই আমরা এই রকম আছি ওই রকম আছি, আমার হাজব্যান্ড এই হয়েছে ওই হয়েছে, ধর্ম বদলাইছে, এখন সেই ধর্মে আছে, আপনারা তাই একেবারে দেদারসে বিশ্বাস করেন। আপনারা সবাই কি লেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভাই পিওর খবর পাবেন না। এখন বলতে পারেন যে আপু আপনি কি পিওর খবর দেন? হ্যাঁ আমি পিওর খবর দিই, একেবারে সত্য কথা ভাই। আমরা দুইজনই হচ্ছে গিয়া একই ধর্মের। বাংলাদেশেও বহুত বহুত খ্রিস্টিয়ান আছে এবং korea হচ্ছে অলমোস্ট একটা খ্রিস্টানদের কান্ট্রি, ঠিক আছে? বেশিরভাগ হচ্ছে খ্রিস্টান এবং বৌদ্ধরা বাস করে। সুতরাং এইখানে খ্রিস্টান এবং আমার আমাদের পরিচিতের ভিতর দিয়ে ওই যে ধর্মীয় যে চার্চগুলো আছে এর মধ্য দিয়ে আমাদের বিয়ে হয়েছে। এখন অনেকেই আবার এইটা শুনেও বলে যে আপনি তো ধর্ম চেঞ্জ করেছেন, বা আমরা ধর্ম কেউ চেঞ্জ করি না, আমার বাংলাদেশে চোদ্দ গোষ্ঠী সব খ্রিস্টান, কিন্তু আমি সালাম দিতে পছন্দ করি, আমরা সালাম সবাইকে দিই।
এখন
আমার বাবা মুসলিমদের ভিতরে কাজ করছে, আমার মাও মুসলিমদের ভিতরে কাজ করছে, ঠিক আছে? আমার মা যেখানে কাজ করছে বাচ্চাদের টিকা দেওয়া সমস্ত কিছু করা সব মুসলিমদের ভিতরে। সুতরাং আমরা সম্পূর্ণভাবে মুসলিমদের ভিতরে ছিলাম বিধায় আমরা সালামটা দিই। আর আমরা যে স্কুলে পড়াশোনা করছি সেখানেও সালাম দেওয়া সমস্ত কিছু করা, অত্যন্ত সম্মান করে সালাম দিই।
আপনাদেরকে
এখন আমি চলে যাব সেই অ্যাপের ব্যাপারে। এই অ্যাপটার নাম কেউ বলে না, কিন্তু আমি আজকে আপনাদেরকেও কিন্তু অ্যাপের নাম বলবো না, কারণ এটা একটা বিরাট সিক্রেট একটা অ্যাপ। একটা না বেশ কয়েকটা অ্যাপ আছে, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে ওয়েডিং অ্যাপ, ওয়েডিং অ্যাপ দিয়ে সার্চ করলে বহুত অ্যাপ আসবে, কিন্তু ওইখানে আপনাকে লগ ইন করতে হবে। কিন্তু লগ ইন করতে গিয়েও দেখা যায় যে লগ ইন যেহেতু আপনাদের একেবারে সম্পূর্ণ ডিটেলস দিয়ে করতে হয়, এখানেও অনেক সমস্যা থাকে, মাঝে মধ্যে অনেক ফাপড়ে পড়ে, অনেকে অনেক সমস্যা পড়ে, অনেকে অনেকে জালিয়াতির পাল্লায় পড়ে।
আমি
একটা ভালো একটা অ্যাপ থেকে পাঁচটা ওয়েডিংয়ের অ্যাপ পাইছি, কিন্তু আমি শেয়ার করতে খুবই ভয় পাইতেছি, কারণ একটাই, যদি কেউ ফাপড়ে পড়ে তার জীবনটা লাইফটা শেষ হয়ে যায়। আর যদি কারো ভাগ্য ভালো হয়, ওই ধরেন ধরেন যারা অ্যাপের মাধ্যমে কোরিয়াতে বিয়ে করছে তাদের মতো লাইফটা লিড করতে পারবেন, ভালো হবে, সংসার হবে, সুন্দর হবে। কিন্তু সংসার করার ভিতরেও কিন্তু ঝগড়া অশান্তি হয়, কিন্তু আপনাকে সুন্দর করে নিতে। এখন ওই যে বললাম না, গুগলে চলে যাবেন, গুগলে চলে গিয়ে গিয়ে লিখবেন যে ওয়েডিং ফরেন ওয়েডিং অ্যাপ, এইভাবে লিখলেও কিন্তু অনেক অ্যাপ চলে আসে।
হবে।
কিন্তু সাবধান, বি কেয়ারফুল। আমি কিন্তু সবসময় বলতেছি বি কেয়ারফুল, কারণ ভাই এই বিয়ের ঘটকালি করা বা কোনো কিছু কাউকে জানানো, এইটা হইতেছে কি জানেন, কারণ তারা যে অ্যাপটার ভিতর থেকে আসছে এটা ছিল একটা বিশ্বস্ত অ্যাপ, ঠিক আছে?
ফুল
কারণ তারা আসছে যেহেতু, এখন আমি যে অ্যাপগুলোর ভিতর নাম বলবো বা বলবো না, সেই অ্যাপগুলো তো আমি আসি নাই ভাই, আমি তো কোনো অ্যাপের মাধ্যমে আসি নাই, সুতরাং আমি একেবারেই করতে পারতেছি না যে এটা দিয়ে আসতে পারেন বা ওইটা দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না, এই ধরনের কোনো গ্যারান্টি আমি দিতে পারতেছি না।
এখন
আপনি যদি মনে করেন যে আপনি গুগল অ্যাপ থেকে কোনো একটা ডাউনলোড করবেন, প্লে স্টোরে গিয়ে সেগুলো ডাউনলোড করতে পারেন বা গুগলে গিয়ে একটু সার্চ করতে পারেন যে আসলে আছে কিনা এই ধরনের অ্যাপ। আমি নেইবার, কোরিয়ার যে নেইবার আছে, আমি ওইখানে গিয়ে সার্চ করছি, পাঁচটা অ্যাপ পাইছি, খুব ভালো ভালো পাঁচটা অ্যাপ পাইছি। এখন এই পাঁচটা অ্যাপ যদি আমার এই কমেন্ট বক্সে সত্যি সত্যি অনেকেই লেখে যে আপু খারাপ হোক ভালো হোক আপনারে কখনো কোনো দিন দোষ দেবো না, জাস্ট আমরা একটু দেখবো ই করবো, কখনো কোনো ফাপড়ে পড়বো না, ফাপড়ে পড়ার আগে বারবার চিন্তা করে দেখবো এবং পরিবারকে জানাবো বা সে অনেক অনেক জায়গাতে জানাবো। কারণ কি দেখেন, আপনি যদি কোনো অ্যাপের মাধ্যমে কারোর সাথে যোগাযোগ করেন, আপনি তো সরাসরি চলে যাচ্ছেন না, ঠিক না? আপনি সেইখান থেকে তাদের সাথে যোগাযোগ করতেছেন, তারপরে এমন কোনো ছবি বা ভিডিও আদান প্রদান করবেন না দয়া করে, ঠিক আছে, যাতে আপনি কোনো ফাপড়ে পড়েন। জাস্ট আপনি কথা বলতেছেন, কথা বলার পরে আমি আবার আর এক ভাইরে দেখলাম উনি খালি কথা বলছে, কিন্তু ওনার একেবারে স্ক্রিনশটে ওনার ই বানাই দিছে, ঠিক আছে, ওনার আবার যখন।
না রে ভাই, নাই
সুতরাং এই যে দেখেন, আমি আমি কিভাবে বলবো বলছেন, কোনো গ্যারান্টি দিতে পারতেছি না।
সুতরাং।
সুতরাং যদি মনে করেন যে না যেমন হোক না কেন আপুকে কখনো কোনো কিছু বলবো না, আপু ইগুলো অ্যাপগুলো শেয়ার করেন প্লিজ, তাহলে আমাকে একটু কমেন্ট করে বলতে পারেন যে আপু প্লিজ শেয়ার করেন, তাহলে হয়তো বা আমি ইসে ডেসক্রিপশন বক্স হোক বা কোথাও এটার ইসে দিয়ে দেবো কোনো এক সময়, তা নাহলে অন্য আর একটা ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমি নিজেও খুবই ইয়ে আছি যে সত্যিই কি আসা যায় কি না, কারণ তারপরও দেখি যে তারা তো তিনজনে আসছে, যদিও এই অ্যাপটার নাম তারা বলতো, কিন্তু ভিউয়ের জন্য তারা বলে না, ভিউর জন্য বলে না, বা অন্য কেউ চলে আসবে কোরিয়াতে বসবাস করবে হিংসায় বলে না। এটাই জাস্ট আমার কাছে মনে হইলো যা।